এই জন্য রাসূল বলেন, আনা আফদালুল আম্বিয়া, আমি হলাম সবচাইতে শ্রেষ্ঠ নবী নবীদের মধ্যে, ওয়া উম্মতি আফদালুল উমাম, আর আমার উম্মত হলো সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায়ের পরে দরুদ প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইরশাদকৃত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটি ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি, যার আঙ্গিকে আমি আপনাদের সামনে নির্ভরযোগ্য মুফাসসিরিন কেরামের বক্তব্যের তথ্য অনুযায়ী কিছু কথা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এমন যার প্রশংসা স্বয়ং আল্লাহ তাআলা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। হাবিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান, মর্যাদা, আপনার স্ট্যাটাসকে, আপনার মর্যাদাকে আমি সর্বোচ্চ বুলন্দিত করেছি। বলেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার সম্মানকে, আপনার মর্যাদাকে আমি আকাশচুম্বী করেছি। এর ব্যাখ্যায় হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম জানিয়ে দিচ্ছেন, হাইসুমা যুকিরতু যুকিরতা মাই। হাবিব, পৃথিবীর যে জায়গায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ হবে, পাশাপাশি আপনি রাসূলুল্লাহর নামটাও স্মরণ হবে। সুবহানাল্লাহ।
কত বড় মর্যাদা রব্বুল আলামিন তার হাবিবকে দান করেছেন। রাসূলের শান, রাসূলের মর্যাদা, এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অনন্য করে রব্বুল আলামিন এই ধরাধামে, এই বসুন্ধরায় প্রেরণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু অনন্য ইউনিক বৈশিষ্ট্য নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ।
সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, সম্মানিত শ্রোতাবৃন্দ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহর পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ স্থান।
সুবহানাল্লাহ।
আল্লাহর পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন 6 দিনে দুনিয়ার আসমান, জমিন, লৌহ কুর্সি সৃষ্টি করলেন, হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করলেন, সব কিছু সৃষ্টি করলেন কয় দিনে? 6 দিনে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন ওয়া মা মাসসানা মিন লুগুব।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন সূরা কাফের 31 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা, আসমান জমিনের নিচে, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতকে 6 দিনে সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ।
এরপরে 6 দিনে সৃষ্টি করার পর রব্বুল আলামিন বলছেন, ওয়ালা মাসানা মিন লুগুব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কখনো ক্লান্তি আসে নাই। এতগুলো জিনিস আমি সৃষ্টি করেছি, আমার মধ্যে কোনো ক্লান্তি আসে নাই, আমি রব্বুল আলামিন।
সুবহানাল্লাহ।
6 দিনে রব্বুল আলামিন হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করলেন। এই মাখলুকাতগুলোর মধ্যে রব্বুল আলামিন মানুষকে সবচেয়ে বেশি সম্মান দিলেন, বলেন সুবহানাল্লাহ। মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি সম্মান মর্যাদা দিয়ে সৃষ্টি করলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সবচেয়ে বেশি সম্মানিত করেছি। বলেন সুবহানাল্লাহ। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সবচাইতে উত্তম, সবচাইতে পবিত্র, আতাআমান মুস্তালাদ্দা, সবচাইতে সুস্বাদু খাবারগুলো আমি রব্বুল আলামিন মানুষকে দান করলাম। সুবহানাল্লাহ। এটাই সীমাবদ্ধ নয়, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। রব্বুল আলামিন বলেন, আমি যত সৃষ্টি সৃষ্টি করেছি এই সবগুলোর মধ্যে আমি এই মানুষগুলোকে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ এবং মর্যাদাবান বানিয়েছি। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন 6 দিনে আসমান জমিন সৃষ্টি করলেন। এরপরে সৃষ্টি কুলের মধ্য থেকে রব্বুল আলামিন মানব জাতিকে সবচাইতে বেশি মর্যাদা দিলেন। আমি আপনাদেরকে রাসূলের মর্যাদা বোঝানোর জন্য এত দূরে আসলাম। মানব জাতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি মর্যাদা দান করেছেন সব মানুষগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000, মতান্তরে 2,24,000 নবী এবং পয়গম্বর রাসূলগণকে সবচেয়ে মর্যাদাবান করেছেন। সুবহানাল্লাহ। এই মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোর ব্যাপারে বলেন, ওয়া কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন। আমি এই মানুষগুলোকে সমগ্র পৃথিবীর উপরে যত মানুষ আমি সৃষ্টি করেছি সবচেয়ে বেশি মর্যাদা দিয়ে আমি মানুষগুলোকে নবী এবং রাসূলগুলো সবচাইতে বেশি মর্যাদাবান করেছি। সুবহানাল্লাহ। এই 1,24,000 লক্ষাধিক পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মানব জাতির উপরে শ্রেষ্ঠত্ব দান এরপর রব্বুল আলামিন এই মানব জাতিগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাচাই বাছাই করলেন, সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টিকুলগুলোকে আবার যাচাই বাছাই করলেন। এই যাচাই বাছাই করে 313 জন, মতান্তরে 315 জনকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি মর্যাদাবান করলেন। বলেন না সুবহানাল্লাহ। 313 জন, মতান্তরে 315 জনকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি মর্যাদা দান করলেন। আল্লাহ পাক বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ পাক বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আমি মানুষ এবং ফেরেশতাকুলের মধ্য থেকে যাচাই বাছাই করে রাসূল বানিয়েছি। সুবহানাল্লাহ। মানুষের মধ্যে রাসূল হলেন 315 জন, মতান্তরে 313 জন। আর ফেরেশতাদের মধ্যে রাসূল অর্থাৎ যারা আল্লাহর ওহীগুলোকে রাসূল পর্যন্ত নিয়ে আসতেন, এদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেছেন। তার মধ্যে একজন হলেন হযরত জিবরাইল। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল কারীম বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাসূল হিসেবে, অর্থাৎ রাসূলদের নিকট যত ওহী আসবে সব পৌঁছে দেওয়ার দায়িত্ব দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 313 জন এবং মতান্তরে 315 জন এই মানুষগুলোর মধ্যে থেকে রাসূলগুলোকে রব্বুল আলামিন এই 315 জন থেকে আবার যাচাই বাছাই করে মাত্র 5 জনকে দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বানালেন। সুবহানাল্লাহ। 5 জনকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করলেন এতগুলোর মধ্য থেকে। এদেরকে বলা হয় উলুল আজমি মিনার রুসুল। সবগুলো নবীর থেকে, মানব জাতির থেকে এবং পৃথিবীর যত সৃষ্টি আছে সব কিছুর থেকে এই 5 জন নবীর রাসূল।
দাম বেশি। সুবহানাল্লাহ। তাহলে একটু গোড়ার দিকে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 6 দিনে পৃথিবী সৃষ্টি করলেন, আসমান জমিন সব কিছু সৃষ্টি করলেন, হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করলেন, ফেরেশতা জিন মানব সৃষ্টি করলেন। এই মানব ফেরেশতা এবং জিন জাতিদের মধ্যে সবচাইতে বেশি শ্রেষ্ঠত্ব দান করলেন মানুষ জাতিকে। মানুষ জাতিকে শ্রেষ্ঠত্ব দান করার পরে এগুলোর মধ্যে আবার রব্বুল আলামিন মাত্র 1 লক্ষাধিক অর্থাৎ 1,24,000 নবীগণকে শ্রেষ্ঠত্ব দান করলেন। এই নবীগুলোর থেকে যাচাই বাছাই করে রব্বুল আলামিন 313 জনকে শ্রেষ্ঠত্ব দান করলেন। আর এই 313 জন থেকে একজন, 313 জন থেকে 5 জনকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি মর্যাদা দান করলেন। আর এই 5 জনের মধ্য থেকে রব্বুল আলামিন একজনকে বেশি শ্রেষ্ঠত্ব দান করলেন, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে সবচেয়ে বেশি মর্যাদাবান, সম্মানজনক, সবচেয়ে মর্যাদাবান শ্রেষ্ঠ এই পৃথিবীর বুকে সৃষ্টি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে যার মর্যাদা তিনি হলেন আপনার আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে সবচেয়ে মর্যাদাবান হলেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার একটা প্রধান অনন্য বৈশিষ্ট্য হলো তিনি আল্লাহর পরে পৃথিবীর মুখে সবচেয়ে বেশি মর্যাদাবান। বলেন না সুবহানাল্লাহ। এদের সীমাবদ্ধ নয়, নবী যে সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মতগুলো সর্বশ্রেষ্ঠ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে স্বীকৃতি দিলাম, তোমরাই হবে শ্রেষ্ঠ জাতি। বলেন না সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের ব্যাপারে মুকাতিল বিন সুলাইমান বুখারীর রাওয়ি তিনি একটা হাদিস বর্ণনা করেছেন। তিনি মুসা আলাইহিস সালাম যখন তাওরাত পড়তেন, তাওরাত পড়ে মুসা আলাইহিস সালাম শেষ নবীর উম্মতের বড় মর্যাদা দেখতেন। মুসা আলাইহিস সালাম শেষ নবীর মর্যাদা দেখে তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে দোয়া করে বলেন, আয় আল্লাহ, আপনি আমাকে এই উম্মত দান করেন। সুবহানাল্লাহ। আটবার দোয়া করেছেন, আল্লাহ কবুল করেন নাই। নবমবারে দোয়া করলেন, আল্লাহুম্মা জাআলনি ফি উম্মতি মুহাম্মদ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি আটবার দোয়া করলাম এই উম্মত আমাকে দেওয়ার জন্য, এখন আমি বুঝতে পেরেছি আমি এই উম্মত চাই না, বরং আমি এই উম্মত হতে চাই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, না, আটবার ভুল দোয়া করছো, তোমার জন্য এই সৌভাগ্য হলো না। এই কথাটা জানতেন হযরত ঈসা আলাইহিস সালাম। এই জন্য তিনি সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি ফি উম্মতি মুহাম্মদ, আয় আল্লাহ, আপনি আমাকে শেষ নবীর উম্মত বানায় দেন। কত পাওয়ার এই উম্মতে, যে উম্মতের একজন বান্দা হওয়ার জন্য, এই উম্মতের একজন মানুষ হওয়ার জন্য নবী ঈসা আলাইহিস সালাম নিজে দোয়া করেছেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, খ্রিস্টানদেরকে ধোঁকা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে উপরে তুলে নিয়েছেন। খ্রিস্টানরা মনে করছে হযরত ঈসা আলাইহিস সালামকে তারা মারছে, যারে মারছে ওটা ঈসা না, ওটা হলো মিসা। ঠিক কি না গো? হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ উঠিয়ে নিলেন। তিনি আবার আসবেন কিয়ামতের আগে সে দাজ্জালকে তিনি হত্যা করবেন হযরত ঈসা আলাইহিস সালাম। এই জন্য রব্বুল আলামিন তার দোয়া খানাকে কবুল করে তাকে উম্মতে মুহাম্মাদি বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন সবচেয়ে বেশি সম্মান দিলেন এই উম্মতের, আর সবচেয়ে বেশি সম্মান দিলেন নবীদের মধ্যে সবচেয়ে বেশি সম্মান দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে। এই জন্য রাসূল বলেন, আনা আফদালুল আম্বিয়া, আমি হলাম সবচাইতে শ্রেষ্ঠ নবী নবীদের মধ্যে, ওয়া উম্মতি আফদালুল উমাম, আর আমার উম্মত হলো সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর মর্যাদা হলো রাসূলের সবচেয়ে অনন্য বৈশিষ্ট্য হলো এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের পরে সবচেয়ে মর্যাদাবান হলেন আল্লাহ রাসূল। বলেন না সুবহানাল্লাহ।